আমি তোর জন্য একটা না একশো তাজমহল বানাইতে পারি, দুনিয়া বরবাদ কইরা দিতে পারি, আবার মিতুরেও বরবাদ করতে পারি। আজকে তোরে ভাসাই দিব।
বরবাদ মুভিটা পুরাই অস্থির। Shakib Khan তথা বাংলাদেশের সব থেকে ব্যয়বহুল মুভি হলো এই বরবাদ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, গুড মর্নিং, ঈদ মোবারক। আপনাদের সাথে আছি আমি সাদিয়া এবং আমার সাথে আছে সারিয়ান। ঈদের দিন অনেক ব্যস্ততা গিয়েছে, তাই তেমন কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তবে আজকে ঈদের দ্বিতীয় দিনে আমরা একটু ঘোরাঘুরির উদ্দেশ্যে বের হয়ে গিয়েছি। আমরা আজকে যাব সিনেমা দেখতে। এই ঈদে প্রায় ছয়টার মতো মুভি রিলিজ হয়েছে, যদিও সবগুলো তো আর একসাথে দেখা সম্ভব না। আমরা আজকে বসুন্ধরা স্টার সিনেপ্লেক্সে যাচ্ছি। আমাদের টার্গেট হচ্ছে আজকে দুটো মুভি কভার করা। শুরুতে আমরা বরবাদ দেখব এবং তারপর দেখব হচ্ছে দাগি। গতবারও আপনাদেরকে ঈদ মুভির এক্সপিরিয়েন্স শেয়ার করেছি, এবারও ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তবে এইবারের ভিডিওটা একটু ডিফারেন্ট হবে। একটা ভিডিওতে আমরা দুটো মুভির এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। সো বুঝতেই পারছেন ভিডিওটি অনেক ইন্টারেস্টিং অ্যান্ড ইনফরমেটিভ হতে যাচ্ছে, তাই ফুল ভিডিও না টেনে দেখতে থাকুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন জয়েন করেছেন তাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমরা বাসা থেকে অনলাইনে টিকিট কেটে রেখেছিলাম, তো এটা এখন আমরা কালেক্ট করব। বাই the way, কিভাবে অনলাইনে ইজিলি টিকিট কাটতে পারবেন সেই ইনফরমেশনও আমরা শেয়ার করব একটু পরে। সো টোটাল ডিটেলস পেতে চাইলে একটুও ভিডিও মিস করা যাবে না, না হলে অনেক কিছুই আপনারা মিস করে যেতে পারেন। আমরা এখন মেইন গেট দিয়ে ভেতরে ঢুকছি, আশেপাশে সকল গেট বন্ধ। মার্কেটের ভেতরে ঢুকেই পুরো ভুতুড়ে পরিবেশ। এখানে অনেক অনেক মানুষ দেখে আমরা অভ্যস্ত, আর এখন পুরো মার্কেটই ফাঁকা, সব বন্ধ, কেমন যেন একটু অদ্ভুত লাগছে। তবে সকাল সকাল যেহেতু, তাই মানুষ দেখে মনে হচ্ছে কমই এসেছে। এখন দেখা যাক উপরে গিয়ে কি অবস্থা হয়। এই তো উপরে চলে এসেছি, এখন আমরা আমাদের অনলাইন টিকিটটা কালেক্ট করে নিব। মানুষ তুলনামূলক এখনো বেশি দেখা যাচ্ছে না যেরকমটা টিভিতে দেখেছি। ঈদের দ্বিতীয় দিনের ফার্স্ট শো, তাই হয়তোবা এমন। সারাদিন যেহেতু থাকছি, দেখা যাক কিরকম মানুষের প্রেশার হয়, আপনাদেরকে তো জানাবোই। এখানে এসেও অনেকে ডিরেক্ট টিকিট কাটছে, যদিও এটা fifty fifty chance. Show housefull যাচ্ছে, সো টিকিট নাও পেতে পারেন, তাই অনলাইনে কেটে আসাটাই সেফ। জাস্ট ফোন নাম্বার দিয়ে আমরা আমাদের অনলাইন টিকিটটি কালেক্ট করে নিচ্ছি। দুটি মুভির টিকিটই আমরা একসাথে কালেক্ট করে নিচ্ছি। ডান।
দুইটা টিকিট, দুইটা
দুইটা কিসের?
দুইটা মুভি,
কোন দুইটা?
একটা হচ্ছে দাগি, একটা হচ্ছে বরবাদ। সারাদিন আজকে শুধু মুভি দেখবো, আর কোনো কাজ নাই।
অনলাইনে টিকিট কাটতে প্রথমে চলে যাবেন স্টার সিনেপ্লেক্সের অফিসিয়াল ফেসবুক পেজে। সেখান থেকে মেসেঞ্জার অপশন থেকে বাই টিকেটে চলে যাবেন। দেন রিপ্লাই মেসেজে আপনারা তাদের ব্রাঞ্চগুলো দেখতে পাবেন। এখান থেকে আপনার বাসার আশেপাশে যেটা হয় সেই অপশনটা সিলেক্ট করে নেবেন। আমরা এখানে বসুন্ধরা সিটি সিলেক্ট করেছি। এরপরে কোন ডেটে মুভিটা দেখতে চান সেই ডেট সিলেক্ট করে নিতে হবে। তারা অগ্রিম তিন দিনের টিকিট ছেড়ে থাকে। আপনারা আপনাদের প্রেফারেবল ডেট সিলেক্ট করে নেবেন। ডেট সিলেক্ট করার পর আপনারা শোগুলো দেখতে পারবেন, ওই ডেটে কী কী শো অ্যাভেলেবেল রয়েছে। আমরা এখান থেকে বরবাদ মুভিটি সিলেক্ট করে নিলাম। মুভি নেম সিলেক্ট করার পর আপনারা টাইম দেখতে পারবেন ওই ডেটে কোন কোন টাইমে ছবি হবে। আমরা আমাদের প্রেফারেবল টাইম সিলেক্ট করে নিলাম। অনেক ক্ষেত্রে মেসেজের রিপ্লাই পেতে একটু দেরি হতে পারে, একটু অপেক্ষা করলেই রিপ্লাই পেয়ে যাবেন। এরপর সিট টাইপ সিলেকশনের অপশন পেয়ে যাবেন। দেন আপনারা সিট টাইপ সিলেক্ট করে নেবেন। এখানে সিট টাইপ দুই রকম রয়েছে, প্রিমিয়াম এবং সেমি রিক্লাইনার। আমরা এখানে প্রিমিয়াম দিয়েছি। এখন আপনারা কয়জনের টিকিট কাটবেন সেটা সিলেক্ট করে নেবেন। আমরা দুজনেরটা দিয়ে দিলাম। মোটামুটি সকল কিছু ডান। এখন আপনার ফোন নাম্বার চাইবে, আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। ফোন নাম্বার দেওয়ার পরপরই আপনাকে অনলাইন পেমেন্টের অপশন দিয়ে দিবে। আপনারা চাইলে কার্ড কিংবা মোবাইল ব্যাংকিং অর্থাৎ বিকাশ, নগদ, রকেট সহ সকল কিছুতেই পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট সাকসেসফুল হলে আপনার মোবাইলে একটা মেসেজ আসবে এবং এই মেসেঞ্জারে একটা কিউআর আসবে, সেটা দেখালেই আপনারা টিকিট নিয়ে নিতে পারবেন। এছাড়া আপনারা আপনাদের ফোন নাম্বার বললেও টিকিট নিয়ে নিতে পারবেন। এছাড়া আপনারা চাইলে ওয়েবসাইটেও টিকিট কাটতে পারেন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে ওয়েবসাইট এবং ফেসবুক পেজ দুটো লিঙ্কই দেওয়া রয়েছে। এই ঈদে স্টার সিনেপ্লেক্সের নতুন ছয়টা ছবি চলছে। এর মধ্যে রয়েছে দাগি, বরবাদ, চক্কর, জঙ্গলি, শাকিব খানের আরও একটি ছবি অন্তরাত্মা এবং জিন। আমরা এখন হলে ঢুকবো আমাদের সিনেমা দেখার উদ্দেশ্যে। আমাদের সিট পড়েছে হল টুতে।
আমি নিতুর জন্য একটা না একশো তাজমহল বানাইতে পারি, দুনিয়া বরবাদ কইরা দিতে পারি, আবার নিতুরেও বরবাদ করতে পারি। আজকে তোরে ভাসাই দিব।
এই তো প্রায় এক ঘন্টা আমরা মুভি দেখলাম। এখন ব্রেক টাইম চলছে, একটু হাঁটাহাঁটি করে নিলাম। কিভাবে যে একটা ঘন্টা পার হয়ে গেল একদমই বুঝতে পারিনি। পনেরো মিনিটের একটা ব্রেক দিয়েছে, অনেকেই বাহিরে গেছে। ব্রেক শেষে আবারও মুভি স্টার্ট হয়ে গেল।
বরবাদ মুভিটা পুরাই অস্থির। Shakib Khan তথা বাংলাদেশের সব থেকে ব্যয়বহুল মুভি হলো এই বরবাদ। এই মুভির প্রত্যেকটা সিনারিওর সাথে অ্যাকশন, কথা, গান, ফিলিংস এবং প্রত্যেকটা ব্যক্তির অ্যাক্টিং সব কিছু মিলিয়ে পারফেক্ট একটা ম্যাচিং। আড়াই ঘন্টার মধ্যে এক সেকেন্ডের জন্য চোখ ফেরাতে পারিনি। একদম বলিউডের মুভির মতোই হয়েছে বাংলাদেশের এই মুভিটি। কোনো অংশে কম যায় না, দশে দশ।
কেমন লাগলো সাদিয়া?
পুরাই অস্থির, একদম বরবাদ মুভি দেখে নিজেরাই বরবাদ হয়ে গেছি ফিলিংসে।
বরবাদ হয়ে যাচ্ছি আসলে। আপনারাও দেখতে আসবেন অবশ্যই, Super duper.
হ্যাঁ অবশ্যই।
বন্ধুরা, আমরা মাত্র বরবাদ মুভি দেখলাম, অস্থির ছিল, অস্থির অস্থির অস্থির। মানে এটা মিস করলে আসলেই মিস। হলে এসে দেখবেন, অনেক মজা পাবেন। আর সাদিয়ারও নাকি অনেক ভালো লাগছে, দেখি সাদিয়ার কেমন লাগছে। সাদিয়া বলো তোমার কেমন লাগছে?
আমারও অনেক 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 ভালো লেগেছে, বিশেষ করে এই মুভির যে মানে চেঞ্জ হচ্ছিল কাহিনীগুলো, ধরতেই পারছিলাম না যে এক্স্যাক্টলি কি হবে শেষ পর্যন্ত। রিভেঞ্জ, লাভ, ইমোশন সবকিছু মিলিয়ে একদম ব্লকবাস্টার, আর কিছু বলার নাই।
আমরা প্রথম মুভিটা দেখেছি বরবাদ, এখন আমরা অপেক্ষা করছি পরেরটা দেখবো। আর মাঝখানে তিন ঘন্টা গ্যাপ, সো একটু পরে খাবো আমরা, এখনই খেলে আসলে ক্ষুধা লেগে যেতে পারে। আর যেহেতু তিন ঘন্টা সময় আছে, এই জন্য আমরা চিন্তা করলাম একটু বসে গল্প করি।
সকালে এসে সময় পাইনি, যেহেতু সাথে সাথে আমাদের শো ছিল। এখন বরবাদ মুভি দেখলাম, ভাবলাম একটু বরবাদের পোস্টারের সাথে ছবি তুলে নিই, কারণ পোস্টারের সাথে ছবি না তুললে কি যেন ইনকমপ্লিট মনে হয়। সকালে যখন এসেছিলাম তখন সকল ফুড কোর্ট বন্ধ ছিল, এখন সব দোকানগুলো খুলে গিয়েছে। আমরা এখন আমাদের লাঞ্চটা সেরে নিব।
আমরা এখন লাঞ্চ করব। আমরা বিএফসির মেগা ফেস্টের এক হাজার ত্রিশ টাকার যে ইয়েটা আছে, মিলটা আছে, সেটা অর্ডার করেছি। এখন আমরা খাবো। এই ক্রিসপি চিকেনটা আমার কাছে ভালো লাগে, একটু ঝাল ঝাল। যাই হোক, এখন খাওয়া দাওয়ার সময়, এখন খাই আমরা। অনেক মানুষ, অনেক, এখন অনেক ভিড়, অনেক মানুষ। সকালে কিন্তু এরকম মানুষ ছিল না। আর আমরা এখন দেখবো দাগি। বরাবর দেখেছি সকালে, এখন দেখবো দাগি। আমাদের টিকিট আমাদের কাছে, আমাদের সিরিয়াল ধরতে হবে না।
রঞ্জিতের টাকা দে। এই কিসের নিশান? হ্যাঁ, রঞ্জিত কুশলীকে নিয়ে গেছে। রঞ্জিতের টাকা না দিলে রঞ্জিত কুশলীকে মেরে ফেলবে। রবি, রঞ্জিতের টাকা দে।
দাগি মুভির কাহিনী পুরাই অসাধারণ। এই মুভিটি দেখে চোখের পানি একদমই ধরে রাখতে পারলাম না। আর নিশো ভাইয়ের অভিনয়, এটা তো বলার অপেক্ষা রাখে না। দুটো মুভি দুই রকম সুন্দর। হলে সাংবাদিকদের আনাগোনা বেশ দেখা যাচ্ছে। আজকে কয়েকবার ইন্টারভিউ দিয়েছি, এর মধ্যে একটা পেলাম, আপনাদের সাথে শেয়ার করলাম।
ঈদুল ফিতরের দ্বিতীয় দিন দাগি সিনেমাটি দেখতে প্রচুর দর্শক হলে এসেছে এবং সিনেপ্লেক্স থেকে দর্শক বের হচ্ছে। আমরা একটু শুনবো দর্শকের অনুভূতি।
অনেক ভালো অভিনয়, বিশেষ করে শহীদুজ্জামান সেলিম উনি তো অনেক ভালো অভিনয় করেছে। ওনার স্পিচ, ইন্ডিয়ান ভাষা কথা বলেছে, অনেক ভালো হয়েছে। বাংলা হিন্দি মিক্স আমাদের কাছে ভালো লেগেছে।
আমরা আজকে সকালে এসেছি, শুরুতে বরবাদ দেখেছি, দেন এখন হচ্ছে দাগি দেখলাম। ওভারঅল দুটো ছবি অনেক ভালো লেগেছে।